প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ১ সেপ্টেম্বর ২০২৪ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি সুমন ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর সুমন ডেয়ারি ফার্মের মালিক সুমন ভাই এখান থেকে বিভিন্ন জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কালেকশন করছে এবং এগুলো আপনাদের মাঝে কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে সে সকল বিষয়ে সুমন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন অবশ্যই চেষ্টা করুন সরাসরি ফার্মে এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন।
ওয়ালাইকুম আসসালাম।
সুমন ভাই কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
এই তো আল্লাহ পাকের ইচ্ছায় ভালোই চলতেছে মোটামুটি।
শুরুতে আপনি পরিচয়টা জানাবেন।
পরিচয় এখন পরিচয় সবাই সব কম বেশি চিনে এখন, তারপরেও
তারপরে দেখা যায় যে চ্যানেলের নতুন ক্রেতা কিংবা নতুন দর্শক আপ ডাউন করে, তাদের উদ্দেশ্যে পরিচয়টা জানাবেন।
যে আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই আমার বাসা।
জি জি, এখান থেকে তো গাভী গরুর আইটেমে মানে দেখা যায় যে জাত উন্নয়নের যে গাভীগুলো ওইগুলো নিয়ে বেশি কাজ করেন।
জাত উন্নয়নের জন্য আছে, তারপরেও আবার যারা শৌখিন লোকের জন্য, যারা শখ করে কিছু গাভী কিনে তাদের জন্য আছে, যারা জাত উন্নয়ন করবে তাদের জন্য আছে, মানে সব রকমেরই আছে।
জি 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 জি, আজকে কতগুলো কালেকশন করছেন? কতগুলো?
আজকে কালেকশন 6টা আছে, আরো আছে গাভী, ওইগুলা খামারের মধ্যে মানে বায়না করে রাখছে, তো এখন বায়না করা গাভী তো আর দেখানো যায় না দর্শকদের।
জি জি, ভিডিওতে আজকে দেখাবেন 6টা।
যে আজকে 6টা দেখো, আরো বায়না করা আছে, ওগুলা দেখাবো না।
কি কি জাতের গাভী আছে এর মাঝে?
এখানে আছে আপনার শাহিওয়াল আছে, গির আছে, আপনার পায়ে আর ইয়া আছে একটা, যে
জি জি, এর মধ্যে কি দুধের গাভী থাকবে?
দুধের গাভী 2টা আছে।
দুধের গাভী 2টা থাকবে।
জি
আপনি তো ভিডিওতে কোনো দুধের গ্যারান্টি দেন না।
না, আমি দুধের গ্যারান্টি দেই না।
কেমন দাম থেকে শুরু করবো আজকে?
আজকে দাম আছে আপনার উপরে আছে 1,80,000,
1,80,000। আর সর্বনিচে
আর সর্বনিচে আছে 1,20,000।
1,20,000 থেকে 1,80,000-র মধ্যে গাভী পাবে।
জি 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 পাবে। আর একটা গাভীর আমি দাম চাবো না এটার।
তাহলে চলেন এগুলো দেখাই এবং সঠিক জাতমান সম্পর্কে আমরা দর্শক ভাই বোনদেরকে বলি।
আচ্ছা ঠিক আছে, দেখেন। ওকে ঠিক আছে, দেখেন।
মন ভাই আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা বিগ সাইজের এবং ডবল বডির গাভী।
জি,
গাভীটার কালার একদম টকটকে লাল কালার। কি জাতমানের?
এটা একটা পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল গাভী।
জি জি, এটা দাঁতে 4 দাঁত এটার।
দাঁত বয়স কয়টা ভাই? 4 দাঁত।
জি, এখন এটা 8 মাসের প্রেগনেন্ট আছে, সেকেন্ড টাইম বাচ্চা দেবে এবার।
এখন কি অবস্থাতে আছে? 8 মাসের প্রেগনেন্ট আছে, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি জি জি, আগে এক টাইম বাচ্চা দিছে।
আগে এক টাইম বাচ্চা দিছিল।
বাচ্চা দিতে টাইম লাগবে তাও কতদিন?
এখন 8 মাস আছে, এখন ধরেন 9 মাস পড়লেই তো বাচ্চা দিয়ে দেয়।
তাহলে তো পরিপূর্ণ এখন 1 মাস টাইম লাগবে।
আর এখনো যে এখনো পুরোপুরি এক মাস টাইম লাগবে। এখনো ধরেন তো ওই ঝুল পালান এখনো নাবা ধরে নাই, ওই আস্তে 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 এখন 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 থেকে নামা ধরবে।
জি জি, কেবল ঝোল দিচ্ছে আস্তে আস্তে।
জি, এখন থেকে নামা শুরু হয়ে যাবে।
জি, এখন এই অবস্থাতে তো 100% সুস্থ সবল আছে।
জি, 100% সুস্থ সবল আছে,
জি, আর এ সকল গাভী বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, রিস্ক নেই।
না কোনো রিস্ক নাই। কারণ আপনি রিস্ক থাকবে কেন, রিস্ক তো থাকার কথা না।
জি, যেহেতু দেখা যাচ্ছে যে যখন 2-4 দিন আগে হয় বাচ্চা দেওয়ার, তখন দেখা যায় যে একটু কিন্তু রিস্ক থাকেই। আর যেহেতু এটা বাচ্চা দিতে ফুলে 1 মাস টাইম লাগবে, এখন তো কোনো রিস্ক হবে না।
জি জি, হ্যাঁ, না এখন আশা করা যায় কোনো রিস্ক নাই। তারপরেও এখন উপর আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে।
জি, এ গাভীটার দাম রাখছেন কেমন ভাই আপনি?
এই গাভীটার দাম চাবো না ভাই,
প্রথম গাভীতে দাম চাবেন না?
না ভাই, এই গাভীটা, কারণ গাভীটা দেখেন, গাভীটার হাইটটা কত বড়, গাভীটা কত বড় গাভী, আপনার মাজাটা দেখান, কম্বলটা দেখান, নাভিটা দেখান, চুটটা দেখান, মাথাটা দেখান, মানে আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই।
জি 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 জি, জাত মানে 100-এ 100 হবে।
জি, জাত মানে 100 100, আপনার সব দিক দিয়েই দেখান, গাভীটা আল্লাহর রহমতে কমতি নাই।
জি
আর আমি যে নিজের জিনিস আমি যে নিজে ভালো বলবো সেটা না, আমার ভালো কারণ
জি, যে কি তা নেবে তার চোখের আইডি দেখে শুনে যদি ভালো মনে হয় তাহলে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
হ্যাঁ এটাই, কারণ যার যার জিনিস তার তার কাছে কিন্তু সোনা।
জি জি
এজন্যই বলি দর্শক ভাইদের কাছে ভালো হইলে সেটাই ভালো, আমার কাছে ভালো হইলে ভালো না।
জি,
তারপরেও আমি চেষ্টা করি সবসময় ভালো জিনিস কালেকশন করার।
যে আপনি আপনার জায়গাতে চেষ্টা করেন ভালো জিনিস রাখার, তারপরে যে কি তার যেটা ভালো লাগবে সেটা নেবে।
জি, যে নিতে পারবে, সমস্যা নেই।
এটা 1 নাম্বার সিরিয়ালের গাভীর দাম চাওয়া থাকলো না, আপনার নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
জি, এই গাভীটার না দাম চাইলাম না, দাম চাইলে আবার অনেকে অনেক রকম মন্তব্য করে।
জি
ধরেন অনেকেই আছে গাভী সম্বন্ধে কিছু বুঝে না, ওই ধরেন এই দামটা বললে পারে সে এসে হুট করে একটা কমেন্ট করে বসে।
জি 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 জি
আর যে গাভী সম্বন্ধে বুঝে সে কিন্তু গরু দেখলেই বুঝতে পারে যে কোনটার কত দাম।
জি জি, এটা ছিল 1 নম্বর সিরিয়ালের গাভী। সাইড করে দেন, আমরা 2 নাম্বারটা দেখি।
ওকে, ঠিক আছে।
সুমন ভাই 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও বিগ সাইজের গাভী।
জি,
আর এটার কালারটা একদম টকটকে লাল। এটা কি জাত মানের?
এটা একটা শাহিওয়াল বিটের গাভী।
শাহিওয়াল বিটের গাভী গরু। দাঁত বয়স কয়টা ভাই?
জি জি, এটার হচ্ছে কেন আপনার 2-4 দাঁত এটা।
4 দাঁত।
জি
4 দাঁত। সঙ্গে তো দেখতেছি বাচ্চা আছে, সঙ্গে কি বাচ্চা ভাই?
জি, এটা ষাঁড় বাচ্চা, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
সঙ্গে ষাঁড় বাচ্চা, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি, এটা দুধের গ্যারান্টি ভাই আমি দিব না।
কেমন দুধ পাচ্ছেন এগুলো থেকে? সুমন ভাই তো কখনো ভিডিওর মাঝখানে দুধের কোনো কথা বলেন না।
না, আমি দেখেন আগে করে আমি দুধের গ্যারান্টি দিই না, কারণ আমার যদি মুখের দুধ যদি কোনো দর্শক ভাই কিনতে চান তাহলে আমার থেকে গাভী নেওয়ার দরকার নাই।
জি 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 জি
আর যদি গরুর দুধ কিনতে চান তাহলে আমার বাসায় আসবেন, আমার বাসায় আসি নিজে সরজমিনে আসি নিজে দুধ দহন করবেন, নিজের দাঁত দেখবেন, পাও চারটা দেখবেন, আপনার জরাতে সমস্যা আছে নাকি এটা দেখবেন।
জি অবশ্যই। জি জি
সব দিক দিয়ে দেখার পরে যদি আপনার কাছে ভালো লাগে তারপরে নিবেন, যদি ভালো না লাগে আপনাকে সম্মান করে আপনাকে গাড়িতে উঠাই দিব, সে তার গন্তব্যে পৌঁছায় যাবে।
জি জি, যে ক্রেতা নিবে অবশ্যই সরাসরি খামারে আসতে পারলে খামারে এসে A to Z যা যা দেখার প্রয়োজন দেখবে।
জি, এই যে অনেকেই বলে যে দেখেন ভাই অমকের থেকে গাভী নিয়েছে, অমকে এই দুধ বলেছে, ওই দুধ বলেছে। তারপর আমি বলি যে আপনারা ওই মুখের দুধ কেন কিনেন, কিসের জন্য কিনবেন মুখের দুধ?
জি, আপনি সরাসরি খামারে আসেন, না হলে
আপনি সরাসরি আপনার যেরকম আপনি টাকা দিয়ে গাভী নেন নাই, যেরকম আমি এক জায়গা থেকে টাকা দিয়ে গাভী নিয়ে আসছি, আমিও কিন্তু সব কিছু দেখেই নিয়ে আসছি।
জি জি
যেরকম আমার টাকার মায়া আছে, আপনি যে দর্শক ভাই গাভীটা নিবে তারও কিন্তু টাকার মায়া আছে।
জি অবশ্যই।
যদি টাকার মায়া না থাকে তাহলে এভাবে কিনে।
জি অবশ্যই সবসময় যখনই গাভী কিনবেন সরাসরি খামারে আসবেন।
জি, সরাসরি আমার জানা মতে এটা আমার থেকে না, যেখান থেকেই নেন না কেন।
আর যদি খামারে নাও আসতে পারেন অবশ্যই ভিডিও ফোন দিয়ে একদিন পারেন আর দুই দিন পারেন দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নেবেন।
জি এইটাই কথা। কারণ এই গাড়িটার দাম চাচ্ছিলাম 1,85,000।
দাম রাখছেন কেমন এই গাভীটার? 1,85,000।
জি,
দরদামের তো সুযোগ হবে।
সম্মানই করতে পারবো ভাই আমি।
এটা ছিল 2 নাম্বার, সাইড করে দেন আমরা 3 নাম্বারটা দেখি।
জি জি
3 নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলে, এটা মাঝারি সাইজের গাভী, কালারটা একদম টকটকে লাল।
জি,
এটি কি জাত মানের?
এটা একটা শাহিওয়ালের গাভী।
শাহিওয়াল জাতের গাভী। এই গাভীটার দাঁত বয়স কয়টা?
জি জি, এটার দুই দাঁত।
2 দাঁত।
জি,
2 দাঁতের সঙ্গে তো বাচ্চা দেখতেছি, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে ষাঁড় বাচ্চা এটার।
ষাঁড় বাচ্চা। বাচ্চাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
জি জি, বাচ্চাটাও সুন্দর, গাভীটাও অনেক সুন্দর আছে।
জি, মা গুনে তো ছাও হবে।
দেখেন আপনি। জি জি, কারণ বাচ্চাটা দেখেন কত সুন্দর পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে।
জি
আর দেখেন বাচ্চাটার উলান পালান সবকিছু দেখাই দেন, আর ওই গাভীটার উলান পালান সবকিছু দেখাই দেন। আপনার গাভীটা হয়তো কি মাঝারও সাইজ হয়েছে কি কি হয়েছে, গাভীটা দেখেন একবার যে ছোট তাও না, আবার একবার যে বড় তাও না, যে একদম লিগেল।
জি জি, লিগেল একদম মাঝারি হবে, মাঝারি ধরে নিলে মাঝারি থেকে বড় হবে।
আর এটার দামও কিন্তু ভাই বেশি না, হালকা সীমিত দাম চাবো আমি এটার।
জি, কেমন দাম রাখছেন তাহলে?
এটার দাম চাচ্ছিলাম 1,55,000।
1,55,000।
জি জি,
তা দুধের কি আইডিয়া দেওয়া যাবে না ভাই?
আমি তো ভাই বলতেছি দুধের গ্যারান্টি ভাই আমি দিব না।
জি দুধ,
যদি দুধ কোনো দর্শক ভাই নিতে চান তাহলে সরাসরি আমার খামারে আসবেন, খামারে আসি আমার বাসায় আসবেন, আসি 2 দিনের জায়গায় 3 দিন থাকবেন, থাকি নিজে হাতে দহন করবেন, দহন করে তারপরে গাভী ক্রয় করবেন আমার থেকে, সব কিছু দেখবেন।
জি অবশ্যই জি নিজে হাতে দহন করে তারপরে নেবেন। জি
খালি যে আমি যে মুখ দিয়ে বলবো আর মুখের কথা বিশ্বাস করতে হবে না আমার।
জি জি
অনেকেই কিন্তু আছে, আপনি কিন্তু পাবনা জেলায় অনেকেরই ভিডিও করেন, সবাই কিন্তু এই চ্যালেঞ্জ দেয় ওই চ্যালেঞ্জ দেয়, আমি কিন্তু ভাই কোনো চ্যালেঞ্জ দিব না এখানে কোনো।
জি জি অবশ্যই যে ক্রেতা গাভী কিনবেন সরাসরি খামারে পাঠা দেন।
জি জি, যদি সে যদি আসতে না পারে তার কেউ না কেউ তো আছে, বাপ হোক, ভাই হোক, চাচা হোক, খালু হোক, যে কোনো একজন তো আছে।
জি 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 জি
ওখান থেকে যে কোনো একজন তার বিশ্বস্ত লোককে পাঠাই দিবে আমার এখানে।
এখানে এসে দেখে শুনে তারপরে নেবে।
পাঠানোর পরে যদি সে, অনেকে আছে প্রবাসী ভাইরা, তারা তো আর আসতে পারে না, তার বাসার মানুষ যে কোনো একজন পাঠাই দিলে আমার এখানে এসে দেখি শুনে থাকি খায়, মানে দুধ দহন করি সব কিছু দেখে শুনে নিতে পারবে আমার থেকে, সমস্যা নেই।
জি এটার দাম আপনার 1,55,000।
জি, 1,55,000।
হালকা কিছু করে তো সম্মানে হবে।
এখন এটার দাম দেখেন, আমি তো আর ভাই বেশি চাই নাই। আপনি গাভীটার দিকে তাকাই দেখেন, বাচ্চাটা আছে সাথে, আবার দুধও আছে সাথে।
জি জি সকল কিছু হিসাব নিকাশ করে
দুধ গাভী গরু যেহেতু দুধ তো আছেই, তার কারণ সবকিছু হিসাব নিকাশ করেই কিন্তু আমি দামটা চাইছি, দাম কিন্তু আমি একবারে বেশি চাই নাই।
যে দাম যদি মনে হয় যে না সুমন ভাই কম চাইছে তাহলে নেবে, না হলে তো নেওয়ার দরকারই নেই।
জি জি,
এটা ছিল 3 নাম্বার, সাইড করে দেন 4 নাম্বারটা দেখে।
ওকে ঠিক আছে ভাই, দেখান।
বা 4 নাম্বার সেল আর একটা গরু নিয়ে আসলেন বিগ সাইজের, কালার প্রত্যেকটা একদম টকটকে লাল। এটি কি জাত মানের?
এটা একটা পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি বিটের শাহিওয়াল।
জি জি, আবার এটাকেই দেখেন, আমি যদি এই যে শাহিওয়াল বললাম না, এটাকেই দেখবেন অনেক খামারি ব্রাহামা করে বসে আছে।
জি জি আসলে নাভি কম্বল চটটা ভালো আছে জন্য অনেকে এরকম জাত বলবে।
জি দেখেন আপনি নাভিটা দেখেন, কম্বলটা দেখেন, চুটটা দেখেন, মাথাটা দেখেন, সব নেসটা দেখেন, মানে সব দিক দিয়ে দেখেন।
জি
এই গাভীটা অনেকেই দেখবেন কি পাবনা জেলা ঈশ্বরদী থানায় অনেকেই আছে, দেখবেন যে এই গাভীকে ব্রাহ্মা বলেছে।
জি। জি অবশ্যই আগে আপনাকে জাত মান চিনতে হবে, তারপরে দেখতে হবে কোনটা কি জাত।
জি জি, যে দর্শক ভাই কিনবেন আগে জাত চিনবেন, যে কোন কোন জাতের কোন কোয়ালিটি গাভী কিনলে পরে আমি এই হব, আমি আমার লাভবান হতে পারবো।
জি অবশ্যই। জি আর আসলে কোনটা অরিজিনাল ব্রাহামা কোনটা শাহিওয়াল এগুলো আগে বিচার বিশ্লেষণ করেন।
জি, এইগুলো আগে চিনতে হবে।
এটার কি দাঁত বয়স হয়েছে?
না, এটা দাঁত হয় না, এটার না, এটা দাঁত, এটা 5 মাসের প্রেগনেন্ট আছে এটা।
এখনো দাঁত বয়স হয় না। এখন কি অবস্থাতে আছে এটা? 5 মাসের প্রেগনেন্ট, তাহলে তো 100% চেক করা যাবে।
জি জি, 100% চেক, আমি যেখান থেকে নিয়ে আসছি আমি সেখান থেকে চেক করে নিয়ে আসছি।
জি এটাতে
আবার আমার থেকে যে নিবে সেও চেক করে নিতে পারবে। যদি তার অরিজিনাল নিজস্ব ডাক্তার থাকে আমার বাসায় নিয়ে আসবে, নিয়ে আসি নিজে নিজে চেক করে নিয়ে যাবে।
জি
তারপরেও যদি আমার উপরে সাইড দেয়, আমার এই যে আমাদের এখানে ডাক্তার আছে, এই ডাক্তার দিয়ে আমি চেক করে দিয়ে দিব।
জি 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 এটাকে কি ধরনের বীজ দেওয়া আছে আপনার কাছে কি জানা আছে?
এটা আপনার শাহিওয়াল ADL এর বীজ দেওয়া আছে এটা।
ADL এর শাহিওয়ালের বীজ দেওয়া আছে।
জি জি,
এই বকনাটার দাম রাখছেন কেমন আপনি?
এই বকনাটার দাম চাচ্ছিলাম 1,55,000।
1,55,000।
জি জি,
হালকা কিছু তো দরদামের সুযোগ আছে।
হালকা কিছু সম্মান করতে পারবো ভাই, কারণ দেখেন আপনি কোনো দিক দিয়ে তো গাভীটার কোনো দিক দিয়ে এটা যে কোনো দিক দিয়ে কমতি না আল্লাহর রহমতে।
যেটা ছিল 4 নাম্বার, সাইড করে দেন আমরা।
আমি যে 1,55,000 দাম চাইলাম, আমি কিন্তু আমাকে দেখি টাকা দিবেন না আপনারা, আপনারা কিন্তু গরুটাকে দেখি টাকা দিবেন।
জি জি অবশ্যই। জি অবশ্যই।
জি, আর ওই যে আপনারা তো গরু দেখেই টাকা দিবেন, তার জন্যই এজন্যই আমি কিন্তু বেশি দাম চাই গাভী বিক্রি করি না।
জি অবশ্যই আরো 2 4 5টা ভিডিও দেখবে এবং সুমন ভাইয়ের ভিডিও দেখে
জি, পাবনা জেলায় তো আরো অনেকে ভিডিও করে, আপনি সবার ভিডিও দেখবেন, সবার ভিডিও দেখার পরে আমার ভিডিওগুলো দেখবেন আমি কি দাম বেশি চাইছি না ঠিকই চাইছি, হিসাব নিকাশ।
যে এগুলো হিসাব নিকাশ করে যদি মনে হয় যে না দাম ঠিক আছে তাহলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
জি জি ভাই,
4 নাম্বার এটা সাইড করে দেন, 5 নাম্বারটা দেখাই।
ওকে ঠিক আছে, দেখেন
বা আজকে ভিডিও 5 নাম্বার শেয়ার আর একটা বকনা নিয়ে আসলেন, এটার আবার কান মাথাটা উল্টানো, এটি কি জাত মানের?
এটা একটা গির।
গির।
জি
আর গির বকনা দেখলে এমনি চেনা যায়, এটা কান মাথাটা উল্টানো থাকে, কানটা একটু বড় থাকে।
জি জি জি, কে গির দেখলে এমনি চেনা যায়, আবার অনেক নতুন দর্শক ভাইরা আছে ওরা তো আর চেনে না।
জি
আর গির চেনার উপায় হচ্ছে কেন দেখবেন আপনার কান দুটা পেঁচানো থাকবে, মাথাটা শিং দুইটা পিছনের দিকে দেখবেন উল্টানো থাকবে, মাথাটার উপরে দেখবেন মাথাটা ওখানে সমান থাকবে মাথার উপরে, নাভিটা দেখবেন, কম্বলটা দেখেন আপনি, এটা বকনা আছে, রেডি বকনা এটা।
জি জি এবং মাথাটাও তো বাঁকানো থাকে। এখন এই বকনাটা কি অবস্থায় আছে? রেডি বকনা, দাঁত বয়স তো হয় না এগুলোতে, যে কোনো মুহূর্তে এগুলো দেখা যাবে হিটে যাবে।
জি না, এটা দাঁত হয় না এখনো। জি, যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে,
আর এ সকল বকনা যে কোনো ক্রেতা নিলে তার নিজ ইচ্ছা মতো বীজ দিতে পারবে।
যে নিজের ইচ্ছা মতো বীজ দিতে পারবে। আরো দেখেন এই বকনাটা যদি এখন আমি এখনই এরকম, যদি দাঁত হয় 2 দাঁত 4 দাঁত 6 দাঁত যখন হবে, হ্যাঁ, তখন এই বকনাটা কত বড় হবে।
জি জি এগুলো তো আরো বড় হবে দেখা যায় যে।
এখনই দেখেন কত বড়, এখনই কত বড়, তাহলে যখন 2 দাঁত 4 দাঁত 6 দাঁত হবে তখন এই গাভীটা কত, এটা কত বড় হবে।
জি জি অবশ্যই যে ক্রেতা নেবে A to Z যা যা দেখার প্রয়োজন সবকিছু দেখে শুনে নেবে।
হ্যাঁ, তাই তো নিতে হবে, কারণ আপনি টাকা দিয়ে নেবেন, আপনি সবকিছু দেখে শুনে নেবেন না। যদি দেখে শুনে না নেন তাহলে আপনার টাকার তো মায়া থাকলো না।
জি অবশ্যই। দাম রাখ
যদি টাকার মায়া থাকে তাহলে যেখান থেকেই নেন, আমার থেকে যে নিতে হবে তার কোনো কথা নাই, যেখান থেকেই নেন দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে গিয়ে নেবেন।
জি জি এটার দাম রাখছেন কেমন আপনি?
এটার দাম চাচ্ছিলাম ভাই 1,20,000 টাকা। জি জি, রেডি বকনা, হালকা কিছু সম্মানই করতে পারবো ভাই, আহামরি কিছু না।
1,20,000 রেডি বকনা, হালকা কিছু দরদামের সুযোগ আছে। এটা ছিল 5 নাম্বার। আজকে ভিডিওর সর্বশেষ 6 নাম্বার যেটা রাখছেন চলেন আমরা ওইটা দেখ।
ও আচ্ছা ঠিক আছে ভাই, দেখান।
আজকে ভিডিওর সর্বশেষ আপনার খামারও তো মনে হচ্ছে এটা সর্ব বড় সাইজের একটা গাভী, কালারটা আসছে কালো, কি জাত মানে এটা?
জি, এটা একটা শাহিওয়াল জাতের গাভী।
শাহিওয়াল জাতের গাভী, কিন্তু কালারটা আসছে ডিফারেন্ট কালার, কালো।
জি কালো কালার, এই কালো কালারে দেখেন আপনি যে দেখেন এই দর্শক ভাইরা যে আপনি, আমি এইটা চ্যালেঞ্জ করলাম যে হয়তো এই যে ঈশ্বরদী থানা পাবনা জেলার মধ্যে এরকম কালো সাহিয়াল কয়জন দেখাতে পারে, হয়তো কি দেখাইতে পারে, হয়তো ওটা 100টা খামার থাকলে পারে 100টা খামারের মধ্যে একটা খামার
মানে এরকম। জি জি। তারপরে সায়াল গাভী দেখা যায় সচরাচর এর থেকে বড় মেলে, এর থেকে ভালো মেলে, কিন্তু কালার এরকম মেলানো যায় না।
বড় মিলে, কালার মেলে না, লাল মিলে আরো অন্য কালার মিলে, কিন্তু কালো কালার কিন্তু মিলে না, খুবই কম।
যে দাঁত বয়স কয়টা গাভীটার?
এটা 4 দাঁত, এটা জি, এটা 6 মাসের প্রেগনেন্ট আছে, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
4 দাঁত। 4 দাঁতে এখন কি অবস্থাতে আছে? 6 মাসের প্রেগনেন্ট আছে, সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
জি জি,
তাহলে তো এই অবস্থাতে যে কোনো প্রান্তে যাবে, এগুলোতে কোনো রিস্ক নেই।
না কোনো রিস্ক না আশা করা যায়।
কি ধরনের বীজ দেওয়া আছে ভাই?
তারপরেও এখন আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে যে কোনো রিস্ক নাই।
জি।
এখন রিস্ক নাই, আমি যে বললাম রিস্ক নাই, এটা তো ভুল কথা।
কি ধরনের বীজ দেওয়া আছে গাভীটাকে? জি
এখন যদি আল্লাহ যদি আমার কপালে যদি রিস্ক লেখি রাখে তাহলে তো হবেই, এখন আল্লাহর উপরে ছাড় দিতে হবে সবকিছু।
জি জি অবশ্যই। কি ধরনের বীজ দেওয়া আছে ভাই এটাকে?
এটাও শাহিওয়ালের বীজ দেওয়া আছে।
শাহিওয়ালের বীজ দেওয়া আছে।
জি, এটার দাম চাচ্ছিলাম 1,75,000।
এটার দাম রাখছেন কেমন আপনি? 1,75,000।
জি জি,
দরদামের সুযোগ আছে প্রত্যেকটা গরুতেই।
কারণ দেখেন আমি যে দরদাম যে করবে, আমি কিন্তু বেশি দাম চাই না, শরীরে মাংস আছে কতটুকু দেখেন গাভীটার, আগে আগে মাংসের আইডিয়া করেন।
জি। মাংস যে মাংস, তারপরে তো একটা বাচ্চা হবে এবং দুধ পাবে।
আবার এই যে অনেক দর্শক ভাইরা বলে যে গাভী গরুর সাথে মাংসের কোনো তুলনা হয় না, মাংসের তুলনা হবে না কেন, মাংসের তুলনাও দিতে হবে।
জি জি। আপনি মাংস ধরে কিনে এবং বাচ্চাটা দেখে কিনলে তাহলে দেখা যাবে যখন কখনো বিপদে পড়লে আলাদা আলাদা করে বিক্রি করে দিলে দেখা যাবে চালান টাকাটা থাকবে, কখনো লস হবে না।
অনেক গাভীর আছে। জি জি, তারপরেও আবার দেখবেন যে এ দেখেন অনেকে জায়গায় আছে 10 লিটার গরুর 10 লিটার দুধ হয়, ওই গাভী কিন্তু 4 লাখ টাকা বিক্রি হয়।
জি
আবার এমনও গাভী আছে 20 লিটার 25 লিটার দুধ হয়, ওটি কিন্তু আবার বিক্রি হয় 3 লাখ টাকায়।
জি। এগুলো হিসাব নিকাশ করতে হবে এবং জাতমানটাও দেখতে হবে।
কিসের জন্য বিক্রি হয় বলেন তো? এক জাতমান দেখতে হবে, সবকিছু দেখতে হবে। আর তারপরে গরু কিন্তু হাইটের উপরে বিক্রি হয়। কারণ এই যে দেখেন আপনি 10 লিটার গরু 10 লিটার দুধ হয়, শরীরে মাংস আছে 7 মণ, তাহলে কোটি আপনি দিবি 2 লাখ টাকায়, 1.5 লাখ টাকায় দিবি।
জি অবশ্যই। জি। না অবশ্যই দেবে না, এগুলো হিসাব নিকাশ করতে হবে।
আর আপনার গরুর দুধ আছে 10 লিটার, যদি আপনি 10 লিটার দুধ আছে শরীরে মাংস আছে ধরেন আপনার এই 20 লিটার দুধ আছে, শরীরে মাংস আছে ধরেন আপনার 3 মণ 3.5 মণ, তাহলে কোটিকে আপনি নেবেন 5 লাখ টাকা দিয়ে?
জি। কেউ নেবে না, আর কেউ বিশ্বাস করবে না যে এটার এরকম দুধ হবে।
কেউ বিশ্বাসও করবে না। হ্যাঁ, এই জন্যই বলি যে সব কিছুই দেখতে হবে, দুধ দেখতে হবে, শরীরটা ফিটনেস দেখতে হবে, হাত পা সব কিছু দেখে শুনে তারপরে নিতে হবে।
জি জি। এটার দাম রাখছেন কেমন আপনি?
আমার এটা 1,75,000 টাকা, 75।
1,85,000 না 75,000 টাকা।
জি জি জি, হালকা কিছু দরদাম করতে পারে আমার সাথে।
হালকা কিছু দরদামের সুযোগ আছে। সুমন ভাই আজকে মোট দেখালাম 6টা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলবেন।
জি, আমার ফোন নাম্বার 01302280779।
এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এটাতে ইমো, এটাতে হোয়াটসঅ্যাপ, কন্ট্যাক্ট সব কিছু আছে এটাতেই।
জি, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি, যে কোনো সময়, জি, ভিডিও কল, অডিও কল যে কোনোভাবে নিতে পারবে। আর যদি চায়, যদি কোনো দর্শক আমাদের এখানে আসতে চায়, নাম্বারে কন্ট্যাক্ট করলে আসতে পারবে। আর আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই আমার বাসা।
সুমন ভাই গাভীগুলো দেখানোর জন্য এবং পরামর্শগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওকে, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।